রুই কত করে? এটা সাড়ে চারশো। আর এটা
সাড়ে পাঁচশো,
কয় কেজি? কয় কেজি ওজন?
সাড়ে চার চার কেজি, চার কেজি, চার কেজি, এটা আছে তিন কেজি, সাড়ে তিন কেজি,
সাড়ে চার, চার কেজি। সাড়ে চার কেজি যেটা, সেটা হচ্ছে সাড়ে পাঁচশো।
না চার কেজি হবে,
চার কেজি পাঁচশো, এটা সাড়ে চার কেজি। কম নাই, অন নিচে আসবে না, অন নিচে আসবে। আমার একটা বড়ই প্রয়োজন।
একশো আশি টাকা, একশো আশি টাকা। আপনি ছশো টাকা করুন ভাই,
কতটুকু আছে ওটা?
সাড়ে চার কেজির বেশি আছে।
সাড়ে চার কেজি।
এই মাছ আপনি এটাই নিন, না বাচ্চা নেন আপনি।
যে দামের কথা বলতেছেন এ দামে নিবে কিভাবে?
সাড়ে পাঁচশো চলবো আপনি কেমন বলবেন যে দাম আপনি সস্তা এনে পাবেন করেছে, আমরা দাম আইলে দেবে তাই ছশো পঞ্চাশ টাকা করে
ওটা কত? তিন কেজি না?
তিন কেজি ছ তিন কেজি এরকম।
এটা কত করে? এটা ছয়শো পঞ্চাশ। ছয়শো। কত করে এটা?
কোনটা একটা আছে চারশো টাকা, আর এই না তিনশো পঞ্চাশ টাকা,
কতটুকু ওজনের এটা? কতটুকু ওজন এটা?
পাঁচশো টাকা কেজি
না কত মানে ওজন, ওজন ওজন কতটুকু? দুই কেজি তিনশো নব্বই না?
নয়শো পঁচপান্ন টাকা।
চারশো টাকা কেজি।
হ্যাঁ, কেবল আপনাকে বেলা দিয়ে আছে, আছে আমার আমার একটা বাজারে।
রুইটা কত করে?
রুই চারশো আশি টাকা চাই, চারশো পঞ্চাশ টাকা নেবেন।
কতটুকু ওজন এটা?
সাড়ে তিন পনেরো চাই, সাত কেজি।
সাড়ে তিন পঞ্চাশ। তাই এত, তাই এত
ভাই তাই এত ভাই দেখেন বাজার দোকান থেকে ফিরে আইছি ভাই, ছয়শো টাকার গাড়ি ভাড়া দিচ্ছি,
সাড়ে তিন কেজির মাছ আপনার পাঁচশো
তিনশো টাকা বেচছি, কালকে ছয়শো টাকা দিয়ে গেছে।
কালকে।
হ্যাঁ
তাহলে এগুলো হচ্ছে আপনার চার কেজি, সাড়ে তিন চার কেজির ওজন।
দুইটা সাত কেজি সোয়া সাত কেজি হবো, মিশা কথা খাওয়া লাগবে। এটা ডিম নাই ওখানে হালকা ডিম হতো তাহলে এক পাঁচ কেজি আট কেজি ভাই এক কেজি ছশো দেবো, দুই নেবেন একটা নেবেন।
নেবো নেবো দাঁড়ান। রুই কত? রুই কত করে ভাই? রুই রুই
সাড়ে পাঁচশো সাড়ে সাড়ে ছয়শো ভাই এইভাবে হারা বাজার পাবেন না।
কয় কেজি ওজন এটা?
এটা মানে পাঁচ কেজি কাছাকাছি,
পাঁচ কেজির কাছাকাছি,
পৌনে পাঁচ কেজি ভাই।
পৌনে পাঁচ কেজি না? কত করে পড়বে এটা?
দাদা মাছ সাড়ে পাঁচশো ডিম হলে কোনো ভাই এক হাজার টাকা দিব ডিম ভাই এখানে আমি কোনো মাসে ডিম নাই, ডিমে বসচ্ছে দেবো কি ভাই?
ডিম হবে?
ভাই হারা বাজার পাবেন না ভাই, হারা বাজার পাবেন।
দাঁড়ান না, মাছটা ভালো, সুন্দর মাছ। যে রেট দিচ্ছেন রেট তো বেশি হয়। আমার একটা বড়ই প্রয়োজন, কিন্তু যে দাম, এটা সব জায়গাতে একই অবস্থা দেয়।
দাম বেশি ভাই, সব জায়গায় দাম বেশি।
কালকে তো এত বেশি দেয় নাই।
কালকে মাছ পাচ্ছিল না, আজকে বৃহস্পতিবার দাম বেশি মাছ আপনি এটা নিয়ে যান, অনেক ভালো মাছ, বুঝছেন?
ডিম ডিম হবে না?
ডিম হলে আমার গাঙের মাছ খাওয়া মজা পাবেন স্যার, বুঝছেন? নিয়ে যান, আর কালকে কিনে নেবো আরো বেশি দাম দেবো।
আর সর্বশেষ কত রাখা যাবে?
আপনি সাড়ে পাঁচশো ধরবো আর এটা ধরুন পাঁচশো।
সাড়ে পাঁচশো। কতটুকু ওজন হবে এটা?
এটা চার কেজি করে আছে, এটা সাড়ে চার কেজি, চার কেজি এরকম।
এইটা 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 এইটা
এটা হলো সবার বড়, সাড়ে চার কেজি। আসসালামু আলাইকুম স্যার। দেশের মাগুরা দুধ দুধ আছে, বুয়াল আছে, আপনি এটা নিয়ে যান।
আচ্ছা দেখি না, মাছ ভালো, ভালো মাছ,
হ্যাঁ।
ভাই ভাই হ্যাঁ, পাতলা চিংড়ি শিং
সুন্দর চিংড়ি, আমরা রুই। রুই কত এটা?
চারশো বিশ টাকা কেজি।
কি বলে এত কম মানে?
রুই মাছ তিন কেজির উপরে, সাড়ে তিন কেজি, তিন কেজি।
টিপতেছি এই জন্যে যে ওদিকে থেকে একটু ডিফারেন্ট দেখতেছি।
আপনি ঠকছিলেন, আজকে ঠকবেন না রে, বুঝতে পারছি। কাটিয়ে দিব না, সমস্যা নেই।
ডিম হবে
ডিম হলে টাকা ফেরত, ডিম হলে টাকা ফেরত।
আজকে। মাছগুলো সুন্দর সুন্দর মাছ। না নেবো, দেখি ওই সাইডে দেখছি, আসতেছে, পছন্দ হয়েছে।
আল্লাহ বাগে নিয়ে আমার।
সাইড দিয়ে এদিকে।